আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার আম্মুর খুব প্রিয় একটা রেসিপি শেয়ার করব। ডাটা শাক নর্মালি আমরা শাক হিসেবে খাই, তবে ডাটা শাকের তরকারি শাকের থেকেও বেশি লোভনীয় হয়। ছোট ট্যাংরা মাছ দিয়ে ডাটা শাকের চচ্চড়ি করার জন্য প্রথমে একটা হাঁড়িতে তেল গরম করে নিতে হবে। প্রায় সব ধরনের সবুজ শাকসবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, এর মধ্যে ডাটা শাক অন্যতম। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, তবে বেশি ব্রাউন করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার এতে এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সামান্য জিরা গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। সব ধরনের মশলা দেওয়ার পর এতে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় আমার কাছে মনে হচ্ছিল পানির পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই আবার একটু পানি দিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এতে কেটে ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিতে হবে। ট্যাংরা মাছ আমার আম্মু খুব পছন্দ করে, তবে আমি অতটা পছন্দ করি না। আমার সবচেয়ে প্রিয় এবং পছন্দের মাছ হচ্ছে চিংড়ি মাছ। আপনারা কারা কারা চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ট্যাংরা মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ। এবার ঢাকনা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে ট্যাংরা মাছগুলোকে তুলে রাখতে হবে একটা বাটিতে। ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি বাটিতে তুলে রাখছি যাতে রান্না করার সময় মাছগুলো ভেঙে না যায়। আপনারা যারা রান্নায় খুব এক্সপার্ট তারা চাইলে মাছগুলো হাঁড়িতে রেখে বাকি রান্নাটা করতে পারেন। মাছগুলো তোলা হয়ে গেলে এবার বাকি মশলাটা আমি ধুয়ে রাখা ডাটা শাকগুলো দিয়ে দেব। ডাটা শাকগুলো যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিই, তাই শাকগুলো ধাপে ধাপে হাঁড়িতে দিতে হবে। সবগুলো শাক একসাথে হাঁড়িতে দেওয়া যাবে না। একবার দেওয়ার পর শাকগুলো মিলিয়ে আসলে বাকি শাকটা দিয়ে দিতে হবে। শাকগুলো মিলিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। আপনারা চাইলে শাকগুলো আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ডাটা শাক এভাবে আগে থেকে সিদ্ধ করে পানি ফেলে দিলে ডাটা শাকের যে পুষ্টিগুণ আছে সেটা নষ্ট হয়ে যায়। শাকগুলোকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করতে হবে কিছু সময়। এখন ঢাকনা তুলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে ঠিক কতটা পানি বেরিয়ে এসেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। এখন আবার ঢাকনা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে শাকটাকে। আপনারা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাঁড়ি ভর্তি শাক দিয়েছিলাম, কিন্তু এখন মিলিয়ে ঠিক কতটুকু হয়ে গেছে। তাই শাক রান্না করার সময় লবণ কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। এবার আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর এতে আমি অল্প পানি দিয়ে দিব। পানি বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু শাক থেকে অনেকটা পানি বেরিয়েছে।
শাকের তরকারিতে এত ঝোল দেওয়ার প্রয়োজন নেই, অল্প ঝোল থাকলে খেতে বেশি মজা লাগে। কষানো মাছগুলো এবং পানি দেওয়ার পর মাছ এবং শাকটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শাক এবং মাছটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ওপর থেকে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিতে হবে। যে কোনো তরকারিতে এভাবে কাঁচামরিচ ফালি করে দিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। কাঁচামরিচের নিজস্ব একটা স্মেল আছে যেটা তরকারির স্বাদ আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। কাঁচামরিচগুলো উপর থেকে ছড়িয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করতে হবে। এখন ঢাকনা তুলে দেখতে পাচ্ছি আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে চুলা অফ করে দিতে হবে। একটা সুন্দর রান্নার ভিডিও নষ্ট করে দেওয়ার জন্য এই ধোয়াটাই যথেষ্ট, কি বলেন বন্ধুরা? যাই হোক বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার রান্না করা ট্যাংরা মাছ দিয়ে ডাটা শাকের চচ্চড়িটা ঠিক কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে দেখতে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ঠিক কেমন লাগলো তা প্লিজ কমেন্ট করে জানাবেন সবাই। ট্যাংরা মাছ দিয়ে ডাটা শাকের এই চচ্চড়ি গরম ভাত দিয়ে খেতে খুব মজা। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমাকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।